নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপি বানাবো, অবশ্যই আপনাদেরকে বলবো। আজ লাউ পাতা তুলতে যাব, বাড়িতে অনেক লাউ পাতা হয়েছে। আর পুরো ভিডিওটা আশা করি আপনাদেরকে ভালো লাগবে। পুরো ভিডিওটা ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আর আজকের রেসিপি করব মাশরুম দিয়ে। মাশরুমও অনেকেই বলে, আর বাড়ির অনেকে গ্রামের দিকে বলে যে খড়ের ছাতু। সেই দিয়ে ছাতু বা মাশরুম দিয়ে আপনারা যেই ভাষাতেই চেনেন সেটাই বলছি। সেটাই দিয়েই আজকে লাউ পাতা দিয়ে বানাবো বড়া, আর বানাবো একদম হালকা পাতলা রুই মাছের ঝোল। এরপর আমি লাউ পাতাটা তুলতে চলে যাব। আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে। দেখুন এই দিকটায় লাউ পাতা হয়েছে, আর এই দিকটা দেখুন মাঠে ঘাস বেছেছিলাম, আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি। আর দেখুন জল একদম ভর্তি হয়ে গেছে, ঘাসগুলো বাছা হয়ে গেছে, আর টিপ টিপ করে বৃষ্টিও কিন্তু পড়ছে টপ টপ করে। আর এই দিকটায় দেখুন লাউ গাছ লাগিয়েছিলাম, এখানটায় কয়েকটা লাউ পাতা হয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখুন লাউ পাতাগুলো, এখান থেকে কয়েকটা লাউ পাতা আমি তুলে নেব। দেখুন এই দিকটায় লাউ গাছ লাগিয়েছিলাম, ওই দিকটায় কুমড়ো গাছ লাগিয়েছি, সেই দিকটায় চাল কুমড়ো গাছ লাগিয়েছি। কিন্তু বাড়ি থেকে পাওয়া যাবে একদম টাটকা সবজি। এখান থেকে কয়েকটা পাতা আমি তুলে নেব। দেখুন কি সুন্দর কচি কচি, একদম নরম নরম। দেখুন এখান থেকে কয়েকটা পাতা কিন্তু আমি তুলে নিয়েছি। এরপর এগুলো ভালো করে ধুয়ে রান্নার জায়গায় চলে যাব। যে সব রান্নার জায়গায় চলে এসেছি, সব কিছু গুছিয়ে নিয়েছি। লাউ পাতাগুলো ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপর দেখুন মাশরুমগুলো কত বড় বড় মাশরুম। আমাদের এদিকে কিন্তু খড়ের গাদায় হয় বলে এগুলোকে খড়ের ছাতু বলে, আবার শহরের দিকে বলে যে মাশরুম। দেখুন কত বড় বড় ডাঁটিগুলো, দেখুন কত বড় বড় আর অনেকটাই বড়। এগুলো আমি কেটে নেব। আর কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। আজকে লাউ পাতা বড়ার জন্য তো অবশ্যই লাউ পাতা লাগবে, আর লাগবে এই যে মাশরুমগুলো নিয়েছি, আর এর সঙ্গে লাগবে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লাগবে সর্ষে বাটা, লবণ, লাগবে হলুদ। আর এই যে মাছের গাদা নিয়েছি আর মাছের পেটি নিয়েছি, এগুলো রুই মাছের। এগুলো দিয়ে হালকা পাতলা একদম ঝোল করব, অসাধারণ লাগবে খেতে। সেই ঝোলের জন্য আজকে নিয়েছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা নিয়েছি, আলু, দুটো আলুকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
আর মশলা লাগবে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাগবে হলুদ গুঁড়ো, লাগবে লবণ, লাগবে সাদা তেল, লাগবে কালো জিরে। এই মশলা দিয়ে কিন্তু অসাধারণ একটা পাতলা রুই মাছের ঝোল বানাবো আর মাশরুম দিয়ে লাউ পাতা দিয়ে বড়া বানাবো। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই স্কিপ না করে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আমিও সবার ভিডিওটা স্কিপ না করে দেখে আসবো অবশ্যই। এরপর আমি এগুলো মাশরুমগুলো কেটে নেব। এগুলো ছোট ছোট করে টুকরো করে নেব এইভাবে। এগুলো কিন্তু ফেলা যাবে না, এগুলোও কিন্তু খাওয়া যায়, ভালোই লাগে খেতে। এরকম ছোট ছোট করে টুকরো করে ফেলবো। দেখুন আমি মাশরুমগুলো কেটে নিলাম। এরপর আমি মাশরুমগুলোর মধ্যে আমি জল দিয়ে দেব। দেখুন ভালো করে কিন্তু আমি জল দিয়ে দু হাত দিয়ে এইভাবে কিন্তু আমি চটকে একটা লাল রঙের জলটা কিন্তু আমি বের করে দেব। এই দেখুন কতটা লাল রঙের জল বেরিয়েছে। এই দেখুন এইভাবে কিন্তু লাল রঙের জলটা পুরো বের করে দিতে হবে। দেখুন এইভাবে কিন্তু লাল রঙের জলটা আমি বের করে নিলাম। আর কিন্তু এইভাবে আমি দু হাত দিয়ে এরকম চিপে চিপে বলের আকারে করে একটা পাত্রের মধ্যে আমি রেখে দিলাম। আবারও আমি জল থেকে ছেঁকে এইভাবে আমি চিপে রেখে দেব। দেখুন জল থেকে একবারে চিপে দিলাম, হয়ে গেল। দেখুন এরপর আমি চিপে নিয়েছি। এরপর আমি পাত্রের মধ্যে আবার মাশরুমগুলো এরভাবে ঢেলে দেব। ঢেলে দিলাম। এরপর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু লঙ্কাটা দেবেন, দিয়ে দিলাম। এরপর সর্ষে বাটা, প্রয়োজন মতো সর্ষেটা বেটে নেবেন, দিয়ে দিলাম সর্ষে বাটা। এরপর দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ, দিয়ে দেব পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ি। এরপর ভালো করে আমি মাখিয়ে নেব। সব কিছু এইভাবে আমি মাখিয়ে নিলাম। দেখুন ভালো করে কিন্তু মাখিয়ে নিলাম, পেঁয়াজ কুচি সব কিছু দিলাম, আপনাদেরকে তো দেখিয়েছি, মাখানো হয়ে গেছে। এরপর এটা আমি আলাদা করে রেখে দিচ্ছি। আর লাউ পাতাটা যে নিয়েছি আমি উনুনটা ধরিয়ে একটু গরম জলে একটু হালকা করে ভাপিয়ে নেব, দিলে বড়াগুলো রেডি করে নেব। দেখুন উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা আমি চাপিয়ে দিলাম।
কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। পরিমাণ অনুযায়ী আমি জলটা দিয়ে দিলাম। এরপর জলটা গরম হয়ে যাক। জলটা গরম হয়ে গেছে, আমি সেই জলে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা একটু ভালো করে আমি খুন্তি দিয়ে মিশিয়ে নেব জলের সঙ্গে। দেখুন লবণটা মিশিয়ে নিয়েছি। এরপর যে লাউ পাতাগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি, এগুলো আমি দিয়ে দেব গরম জলের ওপর। এইভাবে আমি দিয়ে দেব। দিয়ে দু পিঠ উল্টে নেব, খুব একটা বেশি সেদ্ধ করব না, দু পিঠ উল্টে দিলেই হয়ে যাবে। দেখুন এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিলাম এইভাবে। একটু নরম হয়ে গেলে ভালো হবে, মোড়ার জন্য একটু নরম করে নিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু একটু নরম করে নিয়েছি দু পিঠ উল্টে। এরপর আমি জলটা ছেঁকে ভালো করে আমি তুলে নিচ্ছি। একটু পাতাটা ঠান্ডা হবে, একটা পাত্রের মধ্যে আমি তুলে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। দেখুন লাউ পাতাগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এরপর একটা করে থালার মধ্যে এইভাবে রেখে দেব। আর এই যে মাশরুম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সর্ষে বাটা দিয়ে যে মাখিয়ে রেখেছি, এগুলো মাশরুমগুলো একটু একটু করে ভেতরে এইভাবে আমি দিয়ে দেব। দিয়ে আমি পাতাটা মুড়ে ফেলবো। এই দিকের পাতাটা এইদিকে নিয়ে নিলাম, এই দিকের পাতাটা এইদিকে করে সামনের দিকের পাতাটা এইভাবে আমি মুড়ে নেব। দেখুন এইভাবে কিন্তু তৈরি করে নিলাম, একটা কিন্তু রেডি হয়ে গেল। দেখুন আবারও পাতা একটা নিয়েছি, আপনাদেরকে আবারও একটা দেখিয়ে দেব। দেখুন এই যে মাশরুমগুলো নিয়ে নিলাম, ভেতরে এইভাবে মাঝখানে কিন্তু দিয়ে দিলাম। এরপর এই দিকের পাতাটা আমি এই দিকে মুড়ে দেব, আবার এই দিকের পাতাটা এই দিকে আমি ভাঁজ করে ফেললাম। দিয়ে এই যে সামনের দিকে যে বাকির অংশটা আছে এইভাবে আমি গুটিয়ে ফেলবো, আবার পেছনেরটাও এইভাবে গুটিয়ে নেব। দিলে দেখুন একটা রেডি হয়ে গেল, আবারও একটা রেডি করে নিলাম, রেডি হয়ে গেছে। আমি বাকিগুলোও করে নেব। দেখুন এই একটাই আর বাকি আছে, এটা করলে কিন্তু হয়ে যাবে, অনেকগুলো কিন্তু হয়ে গেছে। এরপর আবারও আমি দিয়ে দিলাম, আপনাদেরকে তো দেখিয়েছি, এইভাবে দিয়ে দেব। এই দিকের পাতাটা এইদিকে করে দেব, একদম সোজা এইভাবে মুড়ে ফেলবো। সামনের দিকের অংশটা এইভাবে করে পেছন দিকটা এইভাবে গুটিয়ে দেব। দেখুন আবারও একটা রেডি করে নিলাম, প্রত্যেকটা কিন্তু হয়ে গেছে। দেখুন কতটা দেখতে কিন্তু কতটা সুন্দর লাগছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। এরপর আমি ভেজে নেব ওগুলো। দেখুন এইদিকে তেলটা গরম করতে বসিয়েছিলাম, তেলটাও কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমি একটা একটা করে বড়াগুলো দিয়ে দেব।
দেখুন এক পিঠ কিন্তু হয়ে গেছে, আমি এক পিঠ উল্টে দিচ্ছি। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে আর একদম লোভনীয়। দেখুন কি সুন্দর হয়েছে, আর একটুও কিন্তু পাতাটা ভাঁজও কিন্তু খুলেও যায়নি। এইভাবে হালকা আছে আস্তে আস্তে করে উল্টে দেব, দিলে ভাজা হয়ে যাবে। খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন ভালো করে দু পিঠ আমি ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নিচ্ছি। প্রত্যেকটা বড়া কিন্তু দেখতে যেরকম সুন্দর হয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে, আর ভাজাটাও কিন্তু দারুণ হয়েছে। এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন একদম বড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুটা আর মাছটা ভেজে নেব ঝোলের জন্য। কড়াইটা ভালো করে আমি ধুয়ে আবার পরিষ্কার করে উনুনে বসিয়ে দিয়েছি। এরপর আমি কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি তেল। দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু গরম হতে থাক। আমি এরপর মাছের মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ আর পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়িটা মাখিয়ে নেব ভালো করে। দিয়ে দিলাম লবণ আর হলুদ। এরপর আমি মাখিয়ে নিচ্ছি মাছগুলো। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর মাছগুলো আমি তুলে নিচ্ছি। সেই মাছ ভাজা কিছুটা তেল থেকে গেছে, সেই তেলে আমি আলুগুলোও ভেজে নেব। দিয়ে দিলাম আলুগুলো। এরপর মাপ অনুযায়ী আলুর মধ্যে দিয়ে দেব আমি লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়ি পরিমাণ অনুযায়ী। এরপর ভালো করে একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব আলুটা। দেখুন আলুগুলো ভালো করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে আবার উনুনে বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব কড়াইয়ে আবারও একটু তেল। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি কালো জিরে পরিমাণ অনুযায়ী তেলের মধ্যে দিয়ে দিলাম। কালো জিরেটা একটু নাড়িয়ে নেব। কালো জিরেটা আমি একটু ভালো করে নাড়িয়ে নিয়েছি। এরপর টমেটো কুচি আর কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, এগুলো আমি দিয়ে দিলাম। এরপর ভালো করে আবারও একটু নাড়িয়ে নেব। দেখুন টমেটোটা ভালো করে আমি গলিয়ে গেছে, একদম তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। আলুটা ভাজার সময় লবণ দিয়েছিলাম, আবার একটু লবণ দিলাম। এরপর দিয়ে দেব ধনে গুঁড়ি।
দিয়ে দেব জিরে গুঁড়ি। এরপর ভালো করে আমি কষিয়ে নেব। আর কিন্তু কোনো মশলা কিন্তু আজকে আমি ব্যবহার করব না, এই মশলা দিয়ে কিন্তু একদম হালকা পাতলা ঝোল করব। অবশ্যই এইভাবে রান্না করবেন, খেতে কিন্তু দারুণই লাগে। দেখুন ভালো করে টমেটোর সঙ্গে কাঁচা লঙ্কা সমস্ত কিছু তো মিশিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখিয়েছি। এরপর একটা বাটির মধ্যে আমি মশলাটা তুলে রাখবো। বাটির মধ্যে আমি মশলাটা তুলে নিচ্ছি। দেখুন মশলাটা তুলে নিয়েছি। আবার একটু কড়াইতে সামান্য এক চামচ মতন তেল দিলাম। সাদা তেলেই কিন্তু রান্নাটা করব। এরপর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে আমি ভেজে নেব। দেখুন পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আলুগুলো যে ভেজে রেখেছিলাম পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম জল। আলুটা তো ভেজে নিয়েছি, এই জন্য খুব একটা বেশি জল লাগবে না, পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম জলটা। দেখুন রান্নাটার মধ্যে কিন্তু একদম ফুট চলে এসছে। এরপর যে মশলাটা যে আমি আগে রেডি করে জামবাটির মধ্যে বার করে রেখেছিলাম, সেই মশলাগুলো আমি এরপর দিয়ে দেব। এর ওপর আমি দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু রান্নার প্রসেসটা অবশ্যই করবেন, দেখবেন খেয়ে দেখবেন যে কেমন হয়। পুরো পুরো মশলাটা আমি দিয়ে দিলাম। দেখুন এরপর দেখুন কতটা সুন্দর একটা কালারও চলে এলো, আর খেতে কিন্তু অসাধারণ লাগে এইভাবে রান্না করলে। এরপর আমি মাছগুলো দিয়ে দেব, ভাজা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আর দেখুন শুধু একটা পেঁয়াজ আর টমেটো দিয়ে কিন্তু, একটাই টমেটো আর একটা পেঁয়াজ দিয়ে কিন্তু একটা অসাধারণ রান্না হয়েছে। দেখুন কালারটাও কিন্তু বোঝাই যাচ্ছে না যে কোনো মশলাই দেওয়া হয়নি। খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। অবশ্যই কিন্তু এইভাবে বানাবেন। আমার রান্নাটা একদম রেডি হয়ে গেল। দেখুন প্রত্যেকদিন কিন্তু প্রতিদিন কড়া মশলা একদম ভালো লাগে না খেতে, এই জন্য ভাবলাম যে আজকে একটু হালকা করেই রান্না করা যাক। এরপর দেখুন রান্নাটা আমি তুলে নিচ্ছি, আপনারা দেখেই কিন্তু বুঝতেই পারছেন দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন এরপর দু দুটো রান্না কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর খাবো, খেয়ে বলবো যে কেমন হয়েছে।
দেখুন সবাই মিলে খেতে বসে পড়েছি, ভাত নিয়ে নিয়েছি, এরপরে খাবো। এরপরে হালকা পাতলা একদম রুই মাছ দিয়ে ঝোল করেছি।
গন্ধটা কিন্তু দারুণ।
পাতলা ঝোল তো ভালো।
আহ, অসাধারণ।
আর সঙ্গে সঙ্গে মাশরুম, লাউ পাতা দিয়ে মাশরুম ভাজার বড়া।
পাতলা ঝোল খেতে খুব সুন্দর লাগে। সব দিন রিচ খেতে একবারে ভাল লাগে না।
হুম
দারুণ হয়েছে, ফাটাফাটি,
একদম একটা পেঁয়াজ আর টমেটো দিয়ে যে রান্না করেছি, মানে খেতেই কিন্তু অসাধারণ স্বাদ হয়েছে, মনেই হচ্ছে না যে কোনো মশলা দেওয়া হয়নি।
হুম, জাস্ট ফাটাফাটি,
খুব সুন্দর হয়েছে। এরকম পাতলা ঝোল
আর মাশরুমের বড়াটা
মাশরুম দিয়ে বড়া করেছ,
খেয়ে দেখো,
বাহ, দারুণ স্বাদের এরকম লোভনীয় জিনিস।
অসাধারণ কিন্তু।
হুম।
যেই প্রসেসে বানিয়েছি আপনারাও এই প্রসেসে বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। আর আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের সঙ্গে আবার পরের ভিডিওতে আমার দেখা হবে। টাটা।